কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। ওখানে কেক শেষ হয়ে গেছে তো কি হয়েছে, তা বলে কেক খাবো না? চলুন বাড়িতেই বানিয়ে ফেলি। তা বলে হাফ বাটি চিনি গুঁড়ো আর একটা ডিম দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। ততক্ষণ পর্যন্ত মিক্স করে নেবেন যতক্ষণ না এটা ফোম আকারে না হয়ে আসছে। ভালো করে মিক্স করতে থাকুন। আসলে কি বলুন তো, এই কেকটা দোকানের কেককেও হার মানিয়ে দেয়। ভালো করে মিক্স করার পর যে পরিমাণে চিনির গুঁড়ো নেওয়া হয়েছিল ঠিক সেই পরিমাণে ময়দা একটু একটু করে দিতে হবে আর মেশাতে হবে। নিয়ে নেবেন ভ্যানিলা এসেন্স হাফ চামচ, এবার হাফ চামচ বেকিং পাউডার পাউডার দিয়ে ভালো করে মেশাতে হবে। আসলে কেক করতে একটু সময় লাগে ঠিক কথা, কিন্তু এটা যখন মুখে দেবেন দোকানের কেককেও হার মানিয়ে দেবে। খুব ঘন হলে একটু একটু দুধ দেবেন, দুধ দিয়ে ভালো ব্যাটারটা ঠিক এইভাবে ধরলে এক নাগাড়ে পড়লে বুঝতে পারবেন আপনার ব্যাটার রেডি। এবার হাতের কাছে কটা ড্রাই ফ্রুটস নিয়ে নিন, আপনার কাছে যা যা ড্রাই ফ্রুটস থাকবে তাই তাই নিয়ে নিন। নিয়ে ভালো করে কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিন, দিয়ে ভালো করে মিক্স করে দিন। এবার এর মধ্যে দিয়ে দিন টুটি ফুটি, আপনাদের কাছে না থাকলেও কোনো অসুবিধা নেই। এবার এটা সিলভারের বাটি কিংবা একটা ফয়েল কন্টেনারে এরকম তেল ব্রাশ করে বা বাটার ব্রাশ করে এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিন। অবশ্যই মনে রেখে এটা পুরোটা ভর্তি করবেন না, এটা হাফটা দেবেন। ব্যাটারটা দেওয়ার পর এইভাবে ঠুকে নিয়ে ওপর থেকে কাজু কিশমিশ টুটি ফুটি ছড়িয়ে দিয়ে একটা গরম তাওয়ার মধ্যে নুন দিয়ে জিগটা দিয়ে এর মধ্যে গরম করতে দেবেন। একেবারে গরম হয়ে গেলে এটা বসিয়ে দেবেন। চলুন এবার চলে যাই ঘড়ি ধরে প্রায় চল্লিশ মিনিট পর আবার ফিরে এসে দেখলাম একদম তৈরি রেডি আমার কেক। একটা কাঠি ঢুকিয়ে দেখবেন যে এর গায়ে কিছু লেগে নেই, তার মানে এটা রেডি। তো চলুন এটাকে কাটা যাক। তো এটাকে কেটে নেবেন আর ঝপাঝপ মুখে পুরে দেবেন। দারুণ সফট হয়েছে, দারুণ হয়েছে, টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি, দারুণ।